বাংলা একাই 100 হয়ে সফলতার পথে, জনগণই রাজা হেথায় জনগণের মতে। 10 লক্ষ টাকা পাবে প্রতি বুথ এবার,
আজকে এসআইআর এর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করেছিল বলে আজকে সুপ্রিম কোর্টে আমাদের লড়াই চলছে বলে আজকে সুপ্রিম কোর্টের বিচারপতি আধার কার্ডকে অগ্রগণ্য ভূমিকা দিয়েছে, যেটা নির্বাচন কমিশন এবং কেন্দ্র সরকার বলেছিল আধার কার্ড থাকলে হবে না, বাবার জন্ম সার্টিফিকেট চাই। সেই ব্যবস্থা থেকে আজকে দূরে আমরা সরাতে পেরেছি। আগামী দিন তারা ইচ্ছাকৃতভাবে ভোটার লিস্টের নাম বাদ দেবে এবং মনে রাখবেন, যখন ভোটার লিস্টের নতুন খসড়া স্কুলে স্কুলে দেবে তখন কিন্তু আপনাদের নামগুলো আপনারা দেখে আসবেন ঠিক ঠিক আছে কিনা, কারণ বাড়িতে শুধু এসে চলে গেছে, তারপরে ওরা ওদের মতো করে নাম কেটে দেবে আর তারপরে আমরা বুঝতে পারবো না ভোটার লিস্টে ভোট হবে তার পরবর্তীকালে হবে, সে চিন্তা করে লাভ নেই।
10 লক্ষ টাকা পাবে প্রতি বুথ এবার, মিটবে সকল প্রয়োজন আর ফুটবে হাসি সবার। জনতার মতে হবে মুশকিল আসান, আমাদের পাড়া আমাদের সমাধান। 80,000 বুথে হবে 27,000 শিবির। এই।